ধরে তাদের এই পরিকল্পনা আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে এটাকে ভারতের যেন এটা রাষ্ট্র হিসাবে বা একটা প্রদেশ হিসাবে নিয়ে যাওয়া হয় সে বিষয়ে আপনারা কী ধরনের পদক্ষেপ নিচ্ছেন ভারতের ইন্ধনে বা ফ্যাসিজদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের যে ই উপদেশটা মানে প্রদীপ ভাই আবার এই সে পাহাড়ে এই পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা উনি ওই জায়গায় আসেন উনি এই জিনিসটাও দেখতেছেন উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে তো আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় ভাই থেকে আসছে যেটা আপনি ভাই বললেন আমি অবশ্য দেশের নাম বলতে চাই না আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিছে তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন আরেকটা জিনিস হলো আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাটা যেন নির্বিঘ্নেরভাবে উদযাপন করতে পারে এই ধরনের সবাই